এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আর এই দিক দিয়ে কিন্তু হই হুল্লা শুরু হয়ে গেছে। সাফানকে কায়া মেহেদি দিয়ে দিতেছে। আর এই যে দেখেন এইদিকে সাফানের নানু ডালা সাজাইতেছে। এই যে সাফানের নানু কি করবো জানেন, চাইল উঠাইবো, কারণ ক্ষীর রান্না করবো সাফানের জন্য। এই যে চাইল লইছে দেখেন, পোলার চাল না নাও। এই যে সাফানের নানু চাইল দিব সাফান রে, এই চাইল দিয়া ক্ষীর রান্না করে খাওয়াইবো, দেখছেন? এই যে চাইল দিয়ে দিছে। তো এই যে দেখেন আমার আম্মু এখন ডালা নিয়ে
ডালা নিয়ে কিন্তু আম্মু একদম রেডি, প্রস্তুত হয়ে গেছে। তো এখন বের হবে। তো আগে আমরা শুনছি যে ক্ষীর যদি দুই তিন বাড়ি থেকে যদি চাল নিয়ে আইসা রান্না করে ওই ক্ষীর নাকি খাইতে অনেক মজা। তো এই জন্য আম্মুরে বললাম, আম্মু আরও চলো দুই তিন বাড়ি থেকে চাল নিয়ে আসো।
তা আম্মু কিন্তু এই দিক দিয়ে সাফানের জন্য কিন্তু ডালা নিয়ে নিছে, এখন বাহিরে যাবো, চলেন আমরাও কিন্তু আম্মুর সাথে যাব। এই যে দেখেন আম্মু এই যে ডালা নিয়ে গেছে। এই যে চলেন আমরা আম্মুর সাথে যাই, দেখি আম্মু কি করে, কই যায়, কার কার বাসায় যায়, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে চলেন। এই যে দেখেন এইদিকে রহিমা আছে, দিয়া আছে আমাদের সাথে। তো আমরা সবাই যাব এখন চাইল উঠাইতে। এই তোমরা কই যাও? চাইল উঠাইতে। চাইল উঠাইতে যাবে না ভিক্ষা করতে যাবে কও? মানে একটা বাঙ্গা প্লেট নিলেই তো ভালোই তো, সুন্দর হইতো, সবাই লয়ে লইতাম, চাইল বেশি পাওয়া যেত, ঠিক না? হ্যাঁ আসলেই তো। এই যে দেখেন সাফান আসতেছে, এই যে সাফান এসে পড়ছে। এই দিক দিয়ে রিয়ান, রহিমা, ওই যে কায়া, সবাই মিলে যাবো এখন। এই যে দেখেন আম্মু ডালা সাজাইছে, পান নিছে, টাকা নিছে, চাইল নিছে, তো সবকিছু কিন্তু এখন সাজানো শেষ। এখন ওই যে আপু আসতেছে, সবাই মিলে যাইবো।
তো শোনেন, চাল কিন্তু আমরা দূরে আনতে যাব না, চাল আনতে যাব আমার চাচির বাসায়, ফুপুদের বাসায়। তো এটা আসলে আসলে মজা যে সবার বাসায় যাব, গিয়ে দুই তিন মুঠ করে চাল নিয়ে, চাল তো ঘর থেকেই দিব, আর ঘর থেকে চাল দিয়েই তো রান্না করব। তো যাই হোক, একটু মজা করার জন্য গেলাম সবাই মিলে যে চলো বসে আছি, ডালা যেহেতু সাজাবো তো চলো গিয়ে একটু চাল টাল নিয়ে আসি আর সবার সাথে দেখা করে আসি। আর সবাই তো জানেই, তো একটু মজা করলাম আর কি, যে আপনারা অন্য কোনোভাবে নেবেন না। তো এই যে দেখেন আমার ছোটো কাকির বাসায় চলে আসলাম।
চাইল দিতেছে, এটা আমার ছোট কাকি। তো ছোট কাকির বাসায় আইছি চাইল নিতে, এখন ছোট কাকি চাইল নিয়ে দিছে। এখন দেখি সামনে আবার কার বাসায় যায়, তো চলেন যাওয়া যাক। এই যে আমার কাকি, আর এই যে দেখেন এখন এই ঘরে গেছে, এখন এই এইখান থেকে উঠাইবো। এই যে দেখেন আমার ফুফুর বাসায় আসলাম, এখন ফুফু চাইল দিতেছে। আর এই চাইল দিয়ে কিন্তু আপনাকে ক্ষীর খাওয়ানো হইব, সবাই যায় ক্ষীর খেয়ে আইবেন, মিষ্টি মুখ করে আইবেন, সবার দাওয়াত বুঝছেন, সবাই যাইবেন। সবাই বের হয়ে গেছে, এখন আরেক বাসায় যাইবো। এই যে আম্মু যাইতাছে, এখানে রহিমা আপু যাইতাছে, আর এখানে কান্তা আপু যাইতাছে। এই যে দেখেন এখন আয়া পড়ছি রহিমা ফুফু বাসায়। তো রহিমা ফুফু যে চাইল দিতেছে। এই রহিমা ফুফু তুমি যে ক্ষীর খাইবা বুঝছা, রিয়ান রে লয়ে যায়া সবাই যাইবেন, সবাই গিয়ে ক্ষীর খাইবেন, মিষ্টি মুখ করবেন। রিয়ান আসো চলো। তো এই যে দেখেন চাইল নেওয়া শেষ, এখন সবাই চলে যাব। তো চাইল নেওয়া শেষ, সবার ভিক্ষা করা শেষ, সবাই এখন বাসায় এসে পড়ছে।
এই যে দেখেন সবাই আইসা পড়তেছে এখন আস্তে আস্তে। আর এই যে দেখেন সবাই আসতেছে, একজন একজন করে বাসায় আসতেছে। আম্মু কিন্তু চাল নিয়ে আইসা পড়ছে, আর এখন কিন্তু এই চাল দিয়ে ক্ষীর রান্না করা হইব, আপনাদেরকে দেখাবো। মানে খুব সুন্দর একটা মুহূর্ত, সবাই অনেক আনন্দ করতেছে, আপনাদেরকেও দেখাবো আমরা কিভাবে আনন্দ করতেছি। এই যে দেখেন এইখানে বিশাল বড় পাতিলের ভিতরে কিন্তু পোলাওর চাল দিয়া ক্ষীর রান্না করা হইতেছে। আর এখন ওই যে যেই চালগুলো যে নিয়ে আইছি ফুবুদের বাসা থেকে, কাকিদের বাসা থেকে, এখন ওই চালগুলো কিন্তু দিয়ে দিতেছে। আর দেখেন কত বড় পাতিল, দেখেন বিশাল বড় পাতিলে কিন্তু ক্ষীর রান্না করা হইতেছে। তো ক্ষীর রান্না করা হবে, সবাই মিষ্টি মুখ করা হবে। দেখেন বিশাল বড় পাতিলে কিন্তু ক্ষীর রান্না করা হইতেছে, দেখেন অনেক বড় পাতিল। আর পোলাও চাল যে বসাইছে, একটা সুন্দর গ্রান কইতেছে, এত সুন্দর একটা গ্রান আসতেছে। এটা কিন্তু পুরা পাতিলে রান্না করা, পাতিলটা কিন্তু অনেক বড়, দেখেন বিশাল বড় পাতিল। তো আজকে ক্ষীর রান্না করা হইতেছে, আর ক্ষীর কিন্তু আমি রান্না করতেছি, খুব মজা হবে আমার হাতের ক্ষীর রান্না। কে কে খেতে চান চলে আসবেন। এই যে দেখেন আপনারা, রাত কিন্তু অনেক হয়ে গেছে। আর এই দিক দিয়ে কিন্তু দেখেন কায়া সাফানকে মেহেদি দিয়ে দিতেছে। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু মেহেদি দিতেছে, আর সাফান কিন্তু মেহেদি নষ্ট করে ফেলছে অলরেডি, সেটা কায়া বলতেছে। তো অনেক সুন্দর করে এই মেহেদি দিতে পারে কায়া। তো দেখেন এদিক দিয়ে তারা দুইজন কিন্তু বৈশা বৈশা মেহেদি দিতেছে, ভালোই লাগতেছে। সুন্দর করে আলপনা কিন্তু এখনো কিন্তু কমপ্লিট হয় নাই, আলপনাটা কিন্তু পরে কমপ্লিট করব। আর এই দিক দিয়ে কিন্তু দিয়া, সাফান, কায়া তিনজনে মেহেদি দিতেছে। তা কায়া কিন্তু মেহেদি দিয়ে দিতেছে সাফানকে, অনেকক্ষণ হয়েছে। আর এর ভিতরে কিন্তু সাফানে মেহেদি নষ্ট করে ফেলছে, কারণ সাফানে কিন্তু এতক্ষণ বৈশাও থাকে না। তো যাই হোক, সাফানে মেহেদি দেওয়া হোক, পরে আপনাদেরকে আবার দেখাবো। আর আমরা ফিরে আসতেছি, কারণ এখনো অনেক কাজ বাকি। কারণ এখানে ফুল লাগাতে হবে, শুধু লাইট দিয়ে গেছে, এখন আমরা এখানে ফুল দিব। তারপর আলপনাগুলো বাকি আছে, আলপনাগুলো আবার রং করব, কমপ্লিট করব, তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, আর আপনারা বলবেন। আর এখন কিন্তু মোটামুটি কাজ শেষ, এখন কিন্তু পুরো কাজ শেষ হয়নি, তো পুরো কাজ শেষ হওয়ার পর আবার আপনাদেরকে দেখাবো। ক্ষীর রান্না বসায় দিছি কত বড় পাতিলে, তো বিশাল বড় পাতিলে কিন্তু ক্ষীর রান্না চলতেছে। দেখেন আশা করি ক্ষীরটা অনেক মজা হবে। আর ক্ষীর কিন্তু আম্মু রান্না করতেছে, এই যে দেখেন আম্মু, আম্মু কিন্তু ক্ষীর বসায় দিছে। দেখেন অনেক মজা হবে আশা করি।
রাত বাজে বারোটা, সে এখন আলপনা আঁকে। মানে শরীরে মানুষের কত তেল হইতে পারে,
কি কর্ম, দিনের বেলা সময় পাই নাই, তারপর আবার বৃষ্টি হয়েছে, নষ্ট হয়ে গেছে, এখন আবার এগুলো ঠিক করতেছি।
তাই জন্য রাত বারোটায়।
হ্যাঁ, কারণ আর সময় নাই তো কি করব, তার জন্য।
হ্যাঁ, আমাদের কাছে সময় অনেক শর্ট তো, মানে শর্ট।
হ্যাঁ, তো কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন।
এ দেখেন একটা, এখন এগুলো কমপ্লিট হয় নাই।
সকাল সকাল কি করতেছ আবার?
এই যে সকাল সকাল ফুল লাগাইতাছি, কারণ সাফান একটু পরে হলুদ দিব, গোসল করামো, এর জন্য ফুলগুলা লাগায় সুন্দর ডেকোরেশন করতেছি যাতে দেখতে সুন্দর হয়।
কি রোদ পড়ছে আল্লাহ!
এই যে পর্দা তো দিছিলাম, এখন যে পর্দাটা ছুইটে গেছে, লোক আসতেছে লাগাই দিব। তা এর ভিতরে আমরা ফুলগুলা লাগাই দিতেছি তাড়াতাড়ি করে, কারণ দশটা বাজে যাইতেছে, সাফানটা গোসল করামো, আবার দেরি হয়ে যাবো না।
উফ, তাড়াতাড়ি কর, রোদ একবারে পুরো শরীরে পড়ে যাইতেছে।
তাড়াতাড়ি তো করতেছি, চেষ্টা তো করতেছি, কারণ কাজ তো অনেক অনেক কাজ এখনো বাকি।
তাড়াতাড়ি আসতে বলো লোকদের। আচ্ছা।
সকাল সকাল উঠে গেলাম, আর এই দিক দিয়ে কিন্তু ফুল লাগাই নিলাম, কারণ সাফানটা একটু পরে গোসল করাবো, হলুদ দিব। তো ফুলগুলো লাগাই ডেকোরেশন করে নিলাম। দেখেন আপনারা, এই যে আমার পিছনে দেখেন, এখানে সাফানকে দাঁড়া করাবো, গোসল করাবো, হলুদ দেবো। তো কেমন হলো দেখেন তো, খুব সিম্পল ভাবে সাজাইছি, কারণ আমি তো ওরকম আর কিছু করি নাই, তো নর্মালের ভিতরে চেষ্টা করছি যাতে একটু সুন্দর হয়, সুন্দর করার জন্য আর কি। তারপরে কিন্তু সবাই জানাবেন কেমন হয়েছে। এই যে দেখেন ফুল লাগাইছি, এখানে দুইটা করে স্টিক দিছি, একটা হচ্ছে এই যে রজনীগন্ধার স্টিক, আর আরেকটা হচ্ছে গাঁদা ফুলের স্টিক, আর মাঝখানে লাইট আছে। তো দেখেন স্টিকগুলো দিলাম, কেমন হইলো আপনারা জানাবেন। তবে আশা করি ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। নর্মালের ভিতরে যেইটুকু করতে পারছি এটাই অনেক। দেখেন ওই যে আমাদের ছোট্ট সাফান চলে আসছে, সাফান আজকে সকাল সকাল ঘুম থেকে চলে আসছে আমাদের সাথে। সাফানে কিন্তু অনেক রাত্রে ঘুমাইছে, আমরা সবাই অনেক রাত্রে ঘুমাইছি। তো সবাই কিন্তু রাতে প্রচুর দেরি করে ঘুমাইছে, আবার সকাল সকাল উঠতে হয়েছে, কারণ সকালে প্রচুর কাজ আছে, এগুলো এখন সব কমপ্লিট করতে হইব। আর আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমরা কি কি করি আজকে, তাহলে কিন্তু অনেক মজা পাবেন আর দেখতে পারবেন। রেডি হয়ে গেছি, এখন সবাই যাবে মেহেদি পাড়তে। তো এই যে দেখেন ডালা কিন্তু নিয়ে নিছে হাতে, কুলা নিছে, আর এই যে এইদিকে কিন্তু ইতিও ডালা নিয়ে নিছে। তো এখন সবাই বের হয়ে যাব, আরো লোকজন আছে, তো চলেন যাওয়া যাক। এই দেখেন সবাই ডালা নিয়ে রেডি হয়ে গেছে, সবাই এখন যাব মেহেদি তুলতে। তারপরে মেহেদি তুলে নিয়ে আসা, হলুদ বাটবে, মেহেদি বাটবে, সবাই কিন্তু দেখবেন আমাদের সাথে আজকে আমরা কি করি, আর অনেক মজা করবো, আনন্দ করবো আশা করি। এই যে দেখেন আম্মু কই গেছিলা? এই যে আম্মু গেছিল দুবলা নিয়ে আসতে, তো নিয়ে এসে পড়লো। তো এখন কিন্তু আমরা সবাই মিলে বের হয়ে যাব সকালবেলা মেহেদি তোলার জন্য। তো চলেন যাওয়া যাক। এই যে সবাই আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, দেখেন সবাই আছে এখন, কে কে যাচ্ছে দেখেন আপনারা সবাই। দিয়া আছে, কায়েস আছে, ওই যে রিয়ান দাঁড়ায় আছে, এই যে আম্মু বের হয়ে গেছে, ইতি আসছে, তারপরে পিছনে এই যে শিহাব, ছোট কাকি, তো সবাই কিন্তু এখন যাচ্ছি। এই যে রিদিকা, কায়া, রহিমা ফুবু, তারপর ওই যে বড় ফুবু, তো সবাই মিলে এখন যাচ্ছি। তো সবাই মিলে কিন্তু এখন চলে যাচ্ছি আমরা মেহেদি উঠানোর জন্য। ফুবু কিন্তু অলরেডি মেহেদি দিয়ে দিছে হাতে, দেখছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আস্তে আস্তে নাইমা আসতেছে, সবাই মিলে এখন যাব।
তো চলেন যাওয়া যাক। এই যে দেখেন সবাই মিলে আস্তে আস্তে নাইমা আসতেছে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে, আসলে অসাধারণ লাগতেছে। এই যে সাফানে বউ নিয়ে যেতেছে ইতি। তো সবাই মিলে কিন্তু এখন চলে যাচ্ছি। দেখেন আমার পিছনে সবাই সিরিয়াল ধরে লাইন ধরে আসতেছি। সবাই রে সিন্নি দিব না, আর সবাই রে কি দিব? সিন্নি খাইবা? সিন্নি খাইবা না, সিন্নি খাইবা না বলে ফিন্নি খাইবো, কিন্তু সিন্নি তো আজকে রান্না করছি। তো চলেন যাওয়া যাক। আসলে এই জিনিসগুলো কিন্তু অনেক মজার দৃশ্য, যে সবাই মেহেদি তুলবে, আসবে একসাথে। আর এদিকে প্রচুর রোদ, প্রচুর রোদ, এত পরিমাণ রোদ উঠছে বলার বাহিরে। ওই দেখেন সবাই আসতেছে, আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আমরা এখন মেহেদি তুলবো, চলেন। তো মেহেদি গাছের নিচে এসে পড়ছি। এই যে মেহেন্দি গাছ দেখেন মোটামুটি ভালো, অনেক বড়। আর ওই যে আম্মু বৈশা পড়ছে মেহেন্দি গাছের নিচে, বরণ করবে একটু পরে। আর এই যে এইদিকে দেখেন সবাই দাঁড়ায় আছে, সবাই মিলে কিন্তু আজকে মেহেন্দি পারবো একসাথে। তাতে কিন্তু সবাই মিলে একসাথে মেহেদি পারবো সাফানের জন্য। ওই যে নিয়ে আইসা পড়ছে আম্মু, বরণ করতেছে, দেখেন কত সুন্দর করে আসলে, ঠিক না? অনেক সুন্দর হইতাছে মাশাআল্লাহ। দেখেন কিভাবে বরণ করে, আমরা তো আসলে জানি না, আসলে নিয়ম কানুন অনেক কিছুই শিখতে হবে মুরব্বিদের থেকে। তো মুরব্বীরা যা জানে আমরা কিন্তু তা জানি না, তা আমরা দেখা শিখতেছি, ওদের ভবিষ্যতে আমরাও করব। ওই যে দেখেন গাছের গুঁড়া আবার পান দিল। আর এই যে এদিকে ইতি সাথে চলে গেছে, এই যে মিষ্টি দিতেছে। দেখেন কত নিয়ম কানুন না, মাশাআল্লাহ। আসলে অনেক। এই যে সবাই মিলে যাইতাছে এখন মেহেদি উঠাবে। এই যে মেহেন্দি উঠানোর জন্য সবাই চলে গেছে, অনেক সুন্দর। রহিমাপু এই যে উপর দিয়ে মেহেন্দি আসছে, এই যে এই যে উপর, এই যে দেখছেন। এখন সবাই বাসায় চলে যাব, কারণ মেহেদি পাড়া শেষ। চলো সবাই মিলে মেহেদি পায়রা কিন্তু বাসায় নিয়ে আইসা পড়ছে, সবাই একসাথে আইসা পড়ছে। দেখেন এই যে আম্মু আইসা পড়লো কায়েস রেনিয়া। এই যে দেখেন আমাদের ডালা, এখানে মিষ্টি আছে, মেহেদি আছে, সাফানের মা আছে। আর ইতি বলতেছে এটা সাফানের বউ। এই যে সাফান, সাফান কেমন লাগতেছে? সাফানের বউ দেখছে,
সুন্দর বউ লাগবে, এই কারণে আমি সুন্দর বউ নিছি।
সাফানে সাফানে বলে বলছে সুন্দর বউ লাগবো। পুতুলই তো সুন্দর, তোমার জন্য সুন্দর বউ আনছে পুতুল। দেন নাইম ভাই পাটা নেওয়া যাইতাছে।
আর এই দিকে দেখেন আমাদের সুন্দর ডালার ভিতর বসে আছে সাফানের বউ। আর এদিক দিয়ে আমার বড় বোনের জামাই দেখেন পাটা নিয়ে যাইতেছে ছাদের উপর, অনেক কাজ করতেছে।
এই যে দেখেন আমাদের শেফ, মাস্টার শেফ ইতি, ইতি কিন্তু ক্ষীর দিতেছে। দেখেন ক্ষীর বাইরা সবাই রে পরিবেশন করছে, সবাই কিন্তু ঘরে বসে কিন্তু এখন ক্ষীর খাচ্ছে। আর আজকের ক্ষীরটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে, সবাই মিলে কিন্তু খাইছি। মিষ্টি মিষ্টি জিনিস তো মিষ্টি হইব, ঠিক না? মিষ্টি জিনিস কি তিতে হইব না টক হইব?
না মিষ্টি জিনিস মিষ্টি হইব, নাইলে পরে আবার কইবো মিষ্টি হয় নাই, পরে এটা কইতো না। এই যে দেখেন আমাদের কাকি ক্ষীর খাচ্ছে, দিহানকে খাওয়া দিচ্ছে। আর এই যে এইদিকে রহিমা ফুবু ক্ষীর খাইতাছে। এই যে আমার ফুবু দেখেন, ফুবু ক্ষীর খাইতাছে না, ফুবুরে দিছি, ফুবু আবার একটু দাম বাড়াইছে, কয় না আমার দুই প্লেট না দিলে খাইতাম না, না ফুবু। এই যে সবাই ক্ষীর খাইতেছে। আর ওই যে এটা হচ্ছে আমাদের ভাইয়ের বউ, তা আসছে একটু আগে, হাসি দিছে, আপনারা দেখবেন। এই যে এখানে রিদিকা, এখানে শিহাব, তো সবাই মিলে কিন্তু এখন ক্ষীর খাইতেছে, ভালোই লাগতেছে। দেখেন কায়া বসার জায়গা পায় না, কারণ বসার জায়গা নাই গা বিছনায় না কায়া, এই জন্য দাঁড়ায় আছে।
এমন করে এমন করে এত বড় খাট বসে জায়গা নেই, তুমি বালিশটি সরাই
হ্যাঁ হ্যাঁ, আসলে কায়ার জায়গা লাগে বেশি। তা আমরা কিন্তু সবাই মেহেন্দি পাইরা এসে কাহিল হয়ে গেছি। কি কাকি কাহিল হয়ে গেছে না? জি। সকালবেলা সবার সবার খিদা লেগে গেছে, এই জন্য সবাই খাওয়া দাওয়া করতেছে। কারণ অনেক কতটুকু রাস্তা গেছিলাম পার হইয়া, হ্যাঁ
দুই কিলোমিটার।
হ্যাঁ
আফা গিয়া তো পাইছে না, আরেকটা ছাদে গিয়া উঠছে।
দুই তিন কিলো পার হয়ে রাস্তায় গেছে, আইতে আইতে সবার খিদা লেগে গেছে, এই জন্য সিন্নি খেয়ে লইতেছে। সিন্নি খেয়ে আবার যাইবো সবাই এখন পানি আনতে, ঠিক না? আবার যাবো এখন দুই তিন কিলো যাবো, দুই তিন বাড়ি যাবো, যায় পানি উঠাইতে। পরে এই পানি দিয়ে সবাই গোসল করবো, সাফান দিয়ে গোসল করাইবো না? সাফান তুমি গোসল করবা? হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন সবাই রেডি হয়ে গেছে এখন কলসি নিয়ে, কলসি নিয়ে যাবো এখন সবাই পানি আনতে, গোসল করবে। হ্যাঁ সবাই আসো। আর কে কে আপনারা গোসল করবেন? গোসল করলে কিন্তু চলে আসতে পারেন। সবাই পানি আনতে যাইতেছে। আজকে পানির অভাব হবে না, যতগুলা কলসি নিছে পানি দিয়ে সব বাসায় লাগবে আজকে, ঠিক না? এই যে দেখেন আমার পিছনে সবাই রেডি হয়ে গেছে। এই যে সবাই আসতেছে, এই যে সবাই নামতেছে, আস্তে আস্তে সবাই আসতেছে। এই যে আমাদের দিহানে কিন্তু গান গাইতেছে, গীত গাইতেছে। আচ্ছা আপনারা গীত গান না কে?
আজ সাফান বাবুর বিবাহ হইব, বিবাহ হইব।
কেউ? হ্যাঁ দেখেন সাফানের কতগুলা নানি খালা একজনও যদি একটা গীত গাইতো কোন। এই যে দেখেন সবাই নাইমা এসা পড়ছে কলসি নিয়া পানি নেওয়ার জন্য। এখন দেখি কই কই যায় পানি আনার জন্য, পানি আনার জন্য। দেখেন কি কইতাছে, আই গীত গাও, গান গাও, যাই যেটা পারো। দেখছেন গান গানা খালি চিল্লায়। পানি আনার জন্য আমাদের এদিকে কিন্তু পুকুর নাই, ঘাট নাই, তার জন্য বাড়ি থেকে যাইতেছে পানি আনতে।
তা আমরা কিন্তু প্রথমে যাব রহিমা ফুপুদের বাসায় পানি আনার জন্য। তা আগে এইবারই যাব। এই সবাই আসেন, ফার্স্টে আমরা রহিমা ফুপুদের বাসা থেকে পানি নিব। এই বাসায় আসছি পানি নেওয়ার জন্য। দেখেন সবাই আসতেছে। এগুলো হচ্ছে আমাদের দর্শক মেহমান। দেখছেন আমাদের কত মেহমান, আমাদের মেহমানেরা কিন্তু অভাব নাই। পড়ছি ফার্স্টে কিন্তু রহিমা ফুপু পানি নিতে আসছে, এই যে পানি নিতেছে। এই যে দেখুন এখন আইসা পড়ছে ইতি, ইতি পানি নিতেছে। এই যে দিয়ে কত মানুষ পানি নিতেছে। এই যে এখন আমার ছোট কাকি আসছে, কাকি তাকান। এই যে আমার ছোট কাকি পানি নিছে, সাফানের নানু। এই যে এখন আইসা পড়ছে আমাদের ভাবি, তো ভাবি কিন্তু এখন পানি নিতেছে। এই যে দেখেন এখন আমাদের ছোট্ট সোনামণি দুইজন পানি নিতেছে, একজন দিতেছে আরেকজন নিতেছে। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখছেন মামা আর ভাগিনা। দেখেন মামাই পানি নিতেছে, ভাগিনায় পানি দিতেছে, সবাই চলে যেতেছে। এই যে তিতি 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 কায়েস চলো চলো। এই যে দেখেন কায়েসে পানি নিতেছে, সব কাজ কায়েসে করতেছে। দেখছেন কি কষ্টটাই না করতেছে ভাইয়ের লেগে। দেখছেন আপনারা করবেন এরকম কষ্ট? হ্যাঁ, বড় ভাইয়ের লেগে ছোট ভাই কষ্ট করতেছে, দেখছেন। তো এখন আমরা চলে যাচ্ছি আরেক বাড়িতে পানি নেওয়ার জন্য, সবাই সিরিয়াল ধরে। তা আমরা দেখি দুই তিন বাড়ি থেকে পানি নিব, তারপরে চলে যাব। তা আমরা এখন আইসা পড়ছি আমাদের ফুপুর বাসায়, আমার কাকির বাসায়। এই বাসা থেকে এখন পানি নিব সব, সবাই এখন পানি নিব এখান থেকে। সবাই আসতেছে একজন একজন কইরা। দেখেন ওই যে পিছনে ইতি আছে। এই যে দেখেন আসতেছে এখন কায়েস, কায়েসে দেখেন কত বড় কলসি নিছে, কায়েস আজকে পানি নিব। এই যে দেখেন সাফান বইসা আছে, আর এই যে কায়েস দুই ভাই এখানে, আর ওই যে সবাই ওইখানে। এখন এই বাসা থেকে পানি নিব, পানি নিয়ে তারপর আরেক বাসায় যাব। এই যে দেখেন কলসি নিচে রাখছে, আর এই যে এখন এই দিক দিয়ে পানি দিতেছে সব কলসির ভিতরে, সব কলসি বইরা নিব এখন। দেখেন কত সুন্দর করে পানি নিতেছে। এই যে দেখেন পানি নিতেছে সুন্দর করে, পানি নেওয়া শেষ কাকি বাসা থেকে। তো এখন আমরা চলে যাচ্ছি আরেক বাসায়। তো অন্য বাসা থেকে এখন সবাই মিলে পানি নিব, পানি নিয়ে তারপর বাসায় যাবো। এখন আরেক বাড়িতে যাইব। এখন সবাই আইসা পড়ছে, সবাই আইসা পড়ছে। দেখেন সবাই এখন পানি নিব, সবার হাতে হাতে কলসি, কত সুন্দর দেখতে। এই যে রহিমা ফুফু ইতি পানি নেওয়া শেষ, আর ওই দিক দিয়ে দিয়া পানি নিতেছে। এখন যাইতেছে ভাবি, ভাবি পানি নিব। এই যে এখন আমাদের ভাবি পানি নিতেছে, দিয়া চলে গেছে। আর ওই যে ভাবি, ভাবি পানি নিতেছে, আইসা পড়তেছে। পানি নেওয়া শেষ, এখন একদম সবাই মিলে ছাদে চলে যাব। দেখেন ওই যে সবাই আসতেছে, দেখছেন কত সুন্দর একটা মুহূর্ত, অনেক সুন্দর লাগতেছে দেখতেও, কিন্তু জিনিসগুলো অনেক ভালো লাগতেছে। গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো করে অনেক সুন্দর লাগে, কত সুন্দর একটা দৃশ্য।